Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটি গ্রাম জটেশ্বর থেকে বলছি। তো এর আগে আমি তোমাদের কোনোদিনও বলিনি যে আমাদের জেলাটা আলিপুরদুয়ার। তো আজকে আমি বললাম আলিপুরদুয়ার জেলার থেকে বলছি। যারা যারা আলিপুরদুয়ার বাসিন্দা আর কি, তারা তারা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর কদিন থেকে দেখছি ভিউজ হচ্ছে বড় ভিডিওগুলো, তাই আমি বড় ভিডিও দেওয়া আবার শুরু করেছি। তো প্লিজ প্লিজ তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করব। তো দেখো আমি এই দেখো এটা নিয়েছি। তো এটা দিয়ে আজকে ঘর পরিষ্কার করব ভাবলাম। ঘরে প্রচুর মাকড়সার একদম ঝোল বেঁধে গেছে, দেখো মাকড়সার জাল পুরো প্রচুর হয়েছে। তো এখানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, তো আমি এটাই পরিষ্কার করব। চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর চলো এখনই বাজার আসলো, তো বাজারে কি কি এনেছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে চাল এনেছে, চালটা অনেক হয়ে গেছিলো তাই চাল এনেছে। আর চলো, আর এই যে দেখো এখানে মাছ এনেছে। তো এটা কি মাছ তোমরা কমেন্ট করে বলো। এটা I think এটা ফলি মাছই হতে পারে, আমি অত মাছ চিনি না। তো যাই হোক, তা রান্না করব, অনেক কাজ আছে। তো তোমাদের সঙ্গে হয়তো সব কিছু আমি শেয়ার করতে পারবো না, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে নেই। তো আমি এগুলো পরিষ্কার করে সোজা রান্নাঘরে ঢুকবো। তো যতটুকু পারবো আমি দেওয়ার চেষ্টা করবো, তোমরা সাথে থেকো, পাশে থেকো। চলো। চলো ফ্রেন্ড, যতটুকু পারছি আমি দেওয়ার চেষ্টা করছি। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগে প্লিজ কমেন্ট করো। কমেন্ট করলে আমারও একটু উৎসাহ বাড়বে যে না তোমরা ভিডিওটা দেখছো, তো আমিও আরও বেশি বেশি করে ভিডিও আনার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো আমি চেয়ার নিয়ে নিয়েছি এখানে। আর এই যে ফ্যানটা দেখতে পাচ্ছ, আমি এটা পরিষ্কার করব। আর এই যে এখানে দেখতে পাচ্ছ জল, জলের মধ্যে নিরমা দিয়েছি। আর এখানে এই যে ন্যাকড়া আছে, তো এটা দিয়ে আমি পরিষ্কার করব ফ্যানটা। আমাদের ঘরের ফ্যান এটা, তো বাকি সব ঘরেরই ফ্যান পরিষ্কার করব। তো চলো পরিষ্কার করি, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, সরি বন্ধুরা, সারাদিনের ব্লগ বানিয়েছিলাম, তো সারাদিনের ব্লগটা আমি দিতে পারলাম না। ব্লগটা আমি এখানেই শেষ করব, কারণ আমার ফোনটা খারাপ। খারাপ বলতে আর কি, ফোনে বেশি ভিডিও সাপোর্ট করে না। তো বড় অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, 12 মিনিটের ভিডিও হয়ে যাচ্ছিলো। তো ভিডিওটা সেভ হচ্ছিল না আমার ইনশটে। যখন আমি এডিট করে ইনশট সেভ করতে গেছিলাম তখন সেভ হচ্ছিল না। তাই আমি ভিডিও অনেক কিছু কাট করে দিয়েছি, মানে জাস্ট কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো জানি না এটাও সেভ হবে কিনা, যদি সেভ হয় তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে পাবে। আর ভিডিওটা এখানেই শেষ করব। তো বড় ভিডিও মানে সারাদিনের যে কাজকর্মের ভিডিওগুলো দিব আমি সেটা দিতে পারছি না, নতুন মোবাইল না নেওয়া পর্যন্ত হয়তো দিতে পারবো না। তো তোমরা কিছু মনে করো না, এইভাবেই সাপোর্ট করতে থাকো। আর বেশি কিছু বলবো না। তো দেখো আমার একদিক দিয়ে কাজ করছে আর একদিক দিয়ে আমি বক বক করছি, তো ওগুলো হয়তো শুনতে পাবে না, এ ভয়েস করে দিলাম আমি। আর আমি এসেছি এখন একটা বান্ধবীর বাড়ি, তো এখানে বাচ্চারা প্রচুর হল্লাচিল্লা করছে। ছেলেকে ড্রয়িংয়ে নিয়ে এসেছি। তো তোমরা ভিডিওটি দেখো। আর আমার ফ্যান মোছা হয়ে গেছে। তো চলো, সুস্থ থেকো সবাই, ভালো থেকো, টাটা।